আমার কাছে মুগ্ধতা মানে তার ব্যবহার, আচার আচরণ, কথা বলার ধরন, দায়িত্বশীলতা। যেমন আমার বন্ধু। তো আমার বন্ধু কি তৈরি করে দেখাবে সেটাই কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন যে আমার বন্ধু কি দিয়ে কি তৈরি করবে আর এত মজার একটা খাবার তৈরি করবে। বাদাম দেখলেন, তারপর এখানে দুধ জাল দেওয়া হচ্ছে। এই দুধটা কিন্তু একদমই ঘন করে নেওয়া হয়েছে। তারপর দেখলেন বাদামটা ভেজে হচ্ছে গুঁড়া করে নেওয়া হয়েছে। তারপর এখানে বিস্কিট আছে, বিস্কিটটাও সুন্দর করে গুঁড়া করে নেওয়া হয়েছে। এত মজার একটা খাবার তৈরি করা হবে, ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে খাবারটা কতটা মজার ছিল। অবশ্য না খেলে বুঝতে পারবেন না, অবশ্যই এই ভিডিওটা দেখে তৈরি করে খাওয়ার চেষ্টা করবেন। তো দেখেন চিনিটা এখানে ক্যারামেল করে নেওয়া হয়েছে। চিনিটা ক্যারামেল করার পরে ওই যে যে দুধটা আগেই থেকেই ঘন করে জাল দেওয়া হয়েছিল না, খুব বেশি পরিমাণ ঘন করতে হবে এই দুধটা, তাহলেই কিন্তু এই খাবারটা খেতে বেশি পরিমাণ ভালো লাগবে। একদম মুখে মনে হবে স্বাদ লেগে আছে, এত বেশি পরিমাণ টেস্ট হয়েছিল এই খাবারটা। তো দেখেন এখানে সেই ক্যারামেল চিনির মধ্যে ঘন দুধগুলো ঢেলে দেওয়া হয়েছে। তারপর এখানে স্বাদ মতো লবণ দেওয়া হয়েছে। মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আরও কিছুটা চিনি দেওয়া হয়েছে। তারপর যখন ফুটে উঠেছে তখন কিন্তু ওই যে বাদামের যেই গুঁড়াটা, বিস্কিটের গুঁড়াটা দেওয়ার পরে টক দই দেওয়া হয়েছে। এখানে টক দইটা কিন্তু আগেই পানি ঝরানোর জন্য রেখে দেওয়া হয়েছিল। এখন পানির ভাপে দিলেই তৈরি হয়ে যাবে বাদাম দই। এত।